হযরত ইউসুফ আলাইহিস সালাম, যাকে বাইবেলে জোসেফ নামে ডাকা হয়, তিনি ইসলাম, খ্রিস্টধর্ম ও ইহুদি ধর্মে অন্যতম শ্রদ্ধেয় নবী। তার জীবন এক বিস্ময়কর যাত্রা, বিশ্বাসঘাতকতা দিয়ে শুরু, ধৈর্য আর কষ্টের ভেতর দিয়ে চলা, এবং সম্মান ও বিজয়ের এক মহাকাব্যিক পরিণতি। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম এর একাদশ পুত্র, যার প্রিয় স্ত্রী রাহেলের গর্ভাজাত। তার আপন ভাই ছিলেন কেবল বেনিয়ামিন, বাকি দশজন ছিলেন সৎ ভাই। শৈশবে ইউসুফ আলাইহিস সালাম এক বিস্ময়কর স্বপ্ন দেখেন, সূর্য, চাঁদ এবং এগারোটি তারা তাকে সিজদা করছে। তার পিতা বুঝতে পারেন এটি এক মহামানবের ভবিষ্যৎবাণী। তিনি সতর্ক করে দেন যেন ভাইদের কাছে এটি প্রকাশ না করেন, কারণ তারা আগে থেকেই ঈর্ষান্বিত ছিল। ঈর্ষাবশত বড় ভাইয়েরা ষড়যন্ত্র করে। প্রথমে তাকে হত্যা করতে চাইলেও পরে একটি শুষ্ক কূপে ফেলে দেয়। পিতার কাছে তারা ফিরে আসে রক্তমাখা জামা নিয়ে, মিথ্যা গল্প বলে যে ইউসুফ আলাইহিস সালামকে নেকড়ে খেয়ে ফেলেছে। পথে একদল যাত্রী কূপ থেকে ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করে এবং খুব সামান্য মূল্যে মিশরে দাস হিসেবে বিক্রি করে দেয়। তাকে কিনে নেন এক সম্ভ্রান্ত ব্যক্তি, যিনি কোরআনে আজিজ নামে এবং বাইবেলে পটিফার নামে পরিচিত। আজিজের স্ত্রী, যাকে ইসলামী ঐতিহ্যে জুলেখা নামে চেনা হয়, ইউসুফ আলাইহিস সালাম এর রূপ ও গুণে মুগ্ধ হয়ে পড়েন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার অনৈতিক প্রস্তাব প্রত্যাখ্যান করলে তিনি মিথ্যা অপবাদ দিয়ে তাকে কারাগারে পাঠান। জেলে থেকেও ইউসুফ আলাইহিস সালাম জ্ঞান ও স্বপ্ন ব্যাখ্যার অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত হয়ে ওঠেন। তিনি দুই কয়েদির স্বপ্ন ব্যাখ্যা করেন, একজন মুক্তি পেয়ে মিশরের রাজার পানীয় পরিবেশক হন। কয়েক বছর পর মিশরের রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখেন, সাতটি মোটা গরুকে খেয়ে ফেলছে সাতটি হাড্ডিসার গরু, এবং সবুজ শীষের পরে শুষ্ক শীষ। কেউ এর ব্যাখ্যা দিতে পারেনি। তখন সেই পুরনো কয়েদি রাজাকে ইউসুফ আলাইহিস সালাম এর কথা মনে করিয়ে দেন। ইউসুফ আলাইহিস সালাম জানান, এই স্বপ্ন ইঙ্গিত করছে সাত বছর প্রচুর ফসল এবং তারপরে সাত বছর ভয়াবহ দুর্ভিক্ষ। তিনি শস্য সংরক্ষণের একটি সুপরিকল্পিত পদ্ধতির পরামর্শ দেন। রাজা এতটাই মুগ্ধ হন যে ইউসুফ আলাইহিস সালামকে কেবল মুক্তিই দেন না, বরং তাকে মিশরের অর্থনীতি ও খাদ্য ভাণ্ডারের প্রধান হিসেবে নিযুক্ত করেন উজির পদে। ইউসুফ আলাইহিস সালাম এর নেতৃত্বে মিশর দুর্ভিক্ষের সময় দুর্দান্তভাবে টিকে থাকে। এই দুর্ভিক্ষেই তার দশ বড় ভাই কনআন দেশ থেকে মিশরে খাদ্য সংগ্রহে আসে। অবশ্য তারা জানত না যে যার সামনে তারা দণ্ডায়মান, তিনিই তাদের হারিয়ে যাওয়া ভাই।
ইউসুফ আলাইহিস সালাম তখনই তাদের চিনে ফেলেন, কিন্তু নিজেকে প্রকাশ করেন না। পরীক্ষা নিতে বলেন, তোমাদের ছোট ভাই বেনিয়ামিনকে নিয়ে এসো, তা না হলে পরেরবার কোনো শস্য পাবে না। পরবর্তীতে যখন তারা বেনিয়ামিনকে নিয়ে আসে, ইউসুফ আলাইহিস সালাম একান্তে তাকে নিজের পরিচয় জানিয়ে দেন। পরে তিনি রাজপ্রাসাদের কাপটি বেনিয়ামিনের বস্তায় লুকিয়ে রাখেন এবং তাকে চুরির অভিযোগে থামিয়ে দেন। এটি ছিল তাদের চরিত্র যাচাই করার একটি পরীক্ষা। শেষ পর্যন্ত আবেগ ধরে রাখতে না পেরে ইউসুফ আলাইহিস সালাম নিজের পরিচয় প্রকাশ করেন, আমিই তোমাদের ভাই ইউসুফ। ভাইয়েরা হতবাক এবং ভীত, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের ক্ষমা করে দেন। তিনি বলেন, আজ তোমাদের উপর কোনো দোষারোপ নেই। এরপর তিনি তার পিতা হজরত ইয়াকুব আলাইহিস সালাম এবং পুরো পরিবারকে মিশরে নিয়ে আসেন। যখন ইয়াকুব আলাইহিস সালাম মিশরে পৌঁছান, ইউসুফ আলাইহিস সালাম তাকে এবং তার মা বা সৎমাকে সিংহাসনে বসান এবং ভাইয়েরা সবাই তাকে সিজদা করেন। এইভাবে পূর্ণ হয় শৈশবের সেই স্বপ্ন। ইউসুফ আলাইহিস সালাম তার অবশিষ্ট জীবন মিশরে সম্মান ও মর্যাদায় কাটান। মৃত্যুর পূর্বে তিনি দেন যেন তার দেহ পূর্বপুরুষদের ভূমিতে নিয়ে গিয়ে দাফন করা হয়। শতাব্দী পর যখন হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের মিশর থেকে বের করেন, তখন ইউসুফ আলাইহিস সালাম এর দেহ তাদের সাথেই ছিল। অনেক গবেষক মনে করেন ইউসুফ আলাইহিস সালাম এবং প্রাচীন মিশরের মহান উজির ইমহোটেপ একই ব্যক্তি হতে পারেন। ইমহোটেপ ছিলেন ফেরাউন জোসের এর অধীনে এক দুর্ভিক্ষ ব্যবস্থাপক, যিনি প্রথম ধাপ পিরামিড নির্মাণ করেন, যা অনেকের মতে শস্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো। এই মতবাদ সত্য হোক বা না হোক, হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনী এক চিরন্তন অনুপ্রেরণা, আস্থা, ধৈর্য, ক্ষমা ও ঈশ্বরীয় প্রজ্ঞার অনন্য প্রতীক।
আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে এখনই অজানা অভিযান চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।